আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। বিসমিল্লাহ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, তো এর আগেও আমরা আপনাদেরকে অনেক ভিডিওতে বলেছি যে আমরা বাণিজ্যিকভাবে যেই বেদানার চাষ শুরু করেছি, তো সেটার সমস্ত প্রসেসিং আমরা ইতিপূর্বে আপনাদেরকে দেখিয়েছি। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলো মোটামুটি একটা পর্যায়ে চলে এসছে, মোটামুটি একটা পরিপক্কতে চলে আসছে। সব গাছগুলোতে আপনার ফুল চলে আসছে। তা এই সময় যত্ন বা খাবারের প্রয়োজন এই গাছগুলাতে, তো সেই জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা জৈব সার যেটা আছে আমাদের দেশীয় জৈব সার, এটা অত্যন্ত ঝরঝরে এবং অত্যন্ত সুন্দর একটা সার। এটা গাছের গ্রোথ এবং বৃদ্ধির জন্য অনেক উপকারী একটা জৈব সার। তো দেখতে পাচ্ছেন একেবারে ঝরঝরে, মানে একটা দানার সাথে একটা লেগে নাই এমন। তো এই জৈব সারটা সব থেকে ভালো। কেশর যেটা বলা হয়, কেশর থেকে যেটা, কেশর মাধ্যমে যেটা আপনার সারটা তৈরি হয়। তো এই সারটা এখন আমরা এইভাবে একটা বেদানা গাছের গোড়ায় দিয়ে দেব সুন্দরভাবে। দেওয়ার পরে এটা আবার আপনার একটু মাটিটা খুঁড়তে হবে, নরম করতে হবে। এটা করে সুন্দর করে মাটির সাথে মিক্স করে দিতে হবে। এখন যেহেতু অনেক তাপমাত্রা বেশি, অনেক রোদ এবং তাপমাত্রা বেশি, তো এই পর্যায়ে আপনাদের যাদের বাণিজ্যিকভাবে হোক অথবা ছাদ বাগানে হোক যাদের আছে, এই সময়তে আমাদের উচিত হবে গাছের খাবার হিসাবে বেশি জৈব ব্যবহার করা। কারণ এখন অনেক তাপমাত্রা, এখন যদি আমরা এসব গাছের রাসায়নিক সার ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের গাছগুলা ক্ষতির সম্মুখীন হবে এবং ফল ফুল যা আছে এগুলো ঝরে যাওয়ার সম্মুখীন হবে এবং গাছের শিকড়ে পচন ধরারও একটা সম্ভাবনা থাকবে। করলে একেবারে সামান্য অল্প মাত্রায় করতে পারে, কিন্তু সমস্ত রোগ থেকে মুক্তি পেতে হলে, সমস্ত রিস্ক থেকে মুক্তি পেতে হলে এই যে জৈব সার আছে এটা এভাবে সুন্দর করে গাছের গোড়ায় দিয়ে মাটিটা আপনাকে উল্টে একদম মাটির সাথে সারটা একেবারে মিক্স করে দিতে হবে। তাহলে এই গাছের যে ফল আছে, ফুল আছে, এটা আপনার দাঁড়ানোর সম্ভাবনাটা বেশি। আপনারা দেখতে পাচ্ছেন এখনও 4 মাস হয়নি আমরা গাছগুলা আপনার বাগানে লাগিয়েছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই গাছে পরিপক্ক ফল ফুল অলরেডি দেখতে পাচ্ছেন। যে ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসেন, যে গাছে ফলও সেট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তা এইভাবে যদি আমরা এই বেদানা গাছের পরিচর্যা করি তাহলে আমাদের বেদানা গাছের ফল ফুল এবং বেশি আসার সম্ভাবনা এবং বেশি টিকার সম্ভাবনা থাকবে ইনশাল্লাহ। এই জন্য যে সমস্ত ছাদ বাগানি অথবা বাণিজ্যিকভাবে যাদের বেদানা চাষ আছে তাদেরকে আমরা পরামর্শ হিসেবে বলবো যে আপনারা বেশি বেশি এখন জৈব সার ব্যবহার করবেন।